ভাই, আমার তো ঘুম আসতেছে আরামে। এই যে অয়েল রুম হিটার ছেড়ে রাখছি ভাই।
Oil room heater,
oil room heater কত সুন্দর ভাই, আরাম ওয়ার্ম দিতেছে। আপনি গেঞ্জি না থাকলেও চলবে, জ্যাকেট ম্যাকেট তো কিছু লাগবেই না।
আচ্ছা,
ভাই বাংলাদেশে এখন যে পর্যাপ্ত পরিমাণ শীত পড়ছে, এই শীতে আপনার ঢাকায় তো থাকা যেতেছে না, ঢাকার বাইরে আল্লাহ জানে কি হইতাছে।
কি হইতেছে? হ্যাঁ,
4টা 5টা 3টা 4টা কম্বলও কাজ হইতাছে না। তো এই ক্ষেত্রে বাচ্চা পোলাপান তো শরীরে কাপড় রাখেই না। তো ধরেন আপনি বাংলাদেশে আছেন, অনেক টাকা কামাই করতেছেন, কিন্তু আপনার মা বাবা, বৃদ্ধ মা বাবা, বাচ্চা কাচ্চা অনেক কষ্টে আছে।
কষ্টে আছে, হ্যাঁ।
তো এই একটা রুম হিটার যদি আপনার বাসায় থাকে, আপনার মনে করেন টাকার টাকা তো মনে করেন অনেক টাকা ইউজ খরচ করে এলেন, আপনার এই একটা রুম হিটার অল্প কিছু টাকা দিয়ে যদি কিনেন, আপনার বৃদ্ধ মা বাবা আরামে থাকলো, আপনার বাচ্চা কাচ্চা আরামে থাকলো, আপনার ওয়াইফও অনেক খুশি থাকলো।
কত টাকা যে কত দিকে যায় ভাই। আচ্ছা, এটা কি দিয়ে মানে রুম গরম করে?
এইটা হলো অয়েল রুম হিটার ভাই, বাংলাদেশের সবচেয়ে সেরা। এগুলা বাইরের কান্ট্রিতে সবচেয়ে বেশি চলে। এগুলো হলো oil room heater.
Oil room heater কেমন আবার ভাই?
যেই রুম হিটারে অয়েল রুম হিটারের কারণে আপনার শরীরে কোনো আপনার এই যে মনে করেন এই যে দেখেন একটা দাগ পড়ে, সাদা একটা দাগ পড়ে, ওই দাগ তো পড়বেই না।
হুম হুম হুম
এবং শরীরে শুকনা চুলকারি, শরীরে যে একটা টান টান ভাব, ওগুলা কিছুই থাকবে না। আপনার শরীর থাকবে অনেক সুন্দর এবং রোগ বিধি মানে আপনার শরীরে কোনো চুলকানি মুলকানি কিছুই থাকবে না।
আচ্ছা,
আপনার অনেক রুম হিটার আছে আমরা বাজারে পাই, অল্প কিছু টাকাতে কিনা যায়, আপনার শরীর কিন্তু শুকায় ফেলায়, শরীর সাদা সাদা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, রুমের ভিতরে যে জলীয় বাষ্পটা থাকে এটা কিন্তু বাতাসের মধ্যে থাকে, এটা শুকায় ফেলায়।
হ্যাঁ, একটা শুকনা চুলকানি হয়। এই রুম হিটারগুলো আপনার শরীরে 100% পিওর থাকবে, শরীরে কোনো ক্ষতি করবে না, শরীর অনেক ভালো থাকবে এই রুম হিটারগুলো।
আচ্ছা,
এগুলো হলো কোয়ালিটিফুল অয়েল রুম হিটার। একটা হলো ভিটেক নন ব্র্যান্ডের, একটা হলো জুম্বা ব্র্যান্ডের।
জুম্বা ব্র্যান্ডের।
একটা হলো, এটা হলো 13 ফিনের 2900 ওয়াটের, এটা হলো 15 ফিনের আপনার 3300 ওয়াটের।
হ্যাঁ, আচ্ছা
এগুলা এই শীত উপলক্ষে একবারে ধামাকা অফার দিচ্ছি ভাই।
আচ্ছা,
বাংলাদেশে বসে আপনি লক্ষ লক্ষ টাকা কামাইতে পারবেন, কিন্তু আপনার বাচ্চা কাচ্চার অসুস্থ হয়ে গেছে শীতের ভিতরে, ঠান্ডায় সর্দি কাশি।
ঠান্ডায় জড়ো সড়ো হয়ে যায় একদম,
কেন বাচ্চা কাচ্চারা ভাই শরীরে কাপড় রাখতে চায় না, শরীরে আপনার
কাপড় রাখতে চায় না, রাতে ঘুমাইতে গিয়ে তো আরো ঝামেলা বেশি।
হ্যাঁ কম্বল রাখতে চায় না। এই রুম হিটার আপনি একটা ঘরে চালু করে দেন, আপনার বাচ্চা কাচ্চার কোনো খাতা লাগবে না, কম্বল লাগবে না ভাই, আমি বলে দিলাম।
আচ্ছা
এই রুম হিটারগুলা একবারে শীত উপলক্ষে ধামাকা অফার দিচ্ছি ভাই, একবারে ধামাকা।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কিছু থাকবে ভাই এটার সাথে?
প্রত্যেকটার 1 বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ভাই এই যে রুম হিটারের উপরে দুইটা র্যাক দেখা যাইতেছে, এগুলো কিসের জন্য?
এই র্যাকগুলো আপনি যদি এই র্যাকগুলোর উপরে কোনো ভিজা কাপড় দেন, এটা সুন্দরভাবে শুকায় যাবে, সুন্দরভাবে।
হুম হুম, শুকিয়ে যাবে। আচ্ছা, এটার সাথেও একটা আছে।
প্রত্যেকটার সাথে দেওয়া আছে, হ্যাঁ এটার সাথে দেওয়া আছে।
আচ্ছা
এগুলা একবারে শীত উপলক্ষে ধামাকা অফার দিচ্ছি, যেটা ভিটেক নন ব্র্যান্ডের 13 ফিন, এটা হলো আপনার 20,500 টাকা।
আচ্ছা,
একবারে ধামাকা অফার থাকবে ডিসেম্বর জানুয়ারি মাস পুরাটা।
ওকে,
এবং কি যেটা জুম্বা জার্মান 15 ফিনের 3300 ওয়াটের, এটা আমরা একবারে ধামাকা অফার দিচ্ছি মাত্র 23,500 টাকা।
23,500 টাকা।
23,500 টাকা একবারে ধামাকা অফার ভাই।
ভাই তাহলে ওই যে 2000, 3000, 4000 টাকা দামের রুম হিটার পাওয়া এগুলো কি করবো ভাই?
ভাই ওই রুম হিটারে আপনার শুকনা চুলকানি, আপনার শরীর শুকায়, 2 দিন পর পর নষ্ট, এগুলা নিয়ে লাইফ টাইম ইউজ করবেন ভাই।
আচ্ছা
একটা রুম হিটার কিনবেন, সারা জীবন ইউজ করবেন।
হ্যাঁ ভাই, শুধু ওই যে রুম গরম করার জন্য 1500 টাকা 2000 টাকা দিয়ে একটা room heater কিনলাম, এটা তো হলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই হলো না।
ভালোর জন্য কিনলাম, কিন্তু বাসায় যে আমার বাচ্চা কাচ্চা আছে এগুলোর ক্ষতি হলো আরো, বা বৃদ্ধ মা বাবা আছে এদের গরম দেওয়ার জন্য আমি রুম হিটার কিনলাম 3000 টাকা দিয়ে, কিন্তু আরেক রোগ হয়ে গেল, চুলকানি হয়ে গেল শরীরে, তাহলে তো হলো না।
হ্যাঁ, ক্ষতি হইলো, ওইটা না। হ্যাঁ হ্যাঁ, আরেক রোগ হয়ে গেল। হ্যাঁ, কিন্তু এগুলো আপনার কোনো রোগ বৃদ্ধি হবে না, শরীর সুস্থ থাকবে এবং কি কোয়ালিটিফুল জিনিস।
ওকে, তাহলে এটা নিতে চাইলে কিভাবে অর্ডার করবে আপনাদের কাছ থেকে?
এটা নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার নাম, নাম্বার, ঠিকানা দিবেন, সারা বাংলাদেশে আমি মাল পৌঁছায় দিব। কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দিবেন।
আচ্ছা
এবং কি চাইলে ভিডিও কলে দেখা যাচাই বাছাই করেও কিনতে পারবেন। আর যারা আমার, হ্যাঁ, কেউ যদি শোরুমে আসতে চায়, আমাদের শোরুমের ঠিকানা হলো 10 শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা।
আচ্ছা, কেউ যদি শোরুমে আসতে চায়?
এখানে আইসা আপনি চাইলে গরম বাতাস খায়া দেখে শুনে নিতে পারবেন।
ওকে।